হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের মাঝে মধ্যে বাংলাদেশের থেকেও মনে হবে না যে তোমরা বাংলাদেশে আছো। বাংলাদেশের যে হারে ওয়েস্টার্ন কালচার বাড়ছে ভাই, সে হারে আমার ভালো বাড়েনি। আর চলো সেরকম কয়েকজন খানকি আজকে দোচন দেই।
রিয়ামণি তো কালো, আমি কি কালো?
না না না, তিল তো আমারও আছে তাই না? তাই বলে কি একজনকে কপি করছে নাকি?
রিয়ামণি ফেক তিল, আমি ফর্সা, আমি সুন্দরী। রিয়ামণির আর্টিফিশিয়াল তিল, বিউটি স্পট, আর ওরা।
এরকম হাজারো নোংরাম আছে, এটা তো শুধু সিম্পল। কেউ করো গোপনে, কেউ করো ওপেনে। এই প্রভাবগুলো যখন সমাজে পড়বে তখন বুঝবেন, তার আগে আপনারা বুঝবেন না। কয়েক টাকা সস্তা মাগি নিয়ে এরকম কিছু করা শুধু এদের ব্যবসা মাত্র। হলুদ সাংবাদিক আর হিরো আলমের মতন লোক, এরা কি কখনো বুঝবে সমাজ কি? এদের মা একজন থাকলে বাপের যে হিসাব নেই তা আমরা ঠিক করে জানি। এ তো থা টিলার, পিকচার আভি বাকি হে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
দিনের আলোতে এরা কিন্তু ঠিকই সুশীল সমাজের মানুষ, রাত হলেই দেখা যায় এদের নোংরামোর ফানুস। শাহবাগী বা গুলশানে ভাবি বলো, এদেরকে রোস্ট করার একটাই র্যাপ গান আছে, যেটা আমার প্রিয় রোস্টার খান সাহেব বানাইছে।
আরে এই মেগির মায়া তোরা কান খুইলা শোন, যাদের বুকে দেওয়ার কাপড় নাই হাতে আইফোন, আর বাপের নাই যে হিসাব যাইয়া মায়ের কাছে শোন, আগে মন দিয়া গন ডেলি লাগায় কত জোর।
এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, অপরাধ অপরাধে, এর কোনো ক্ষমা নাই। যারা আজকে নারীর স্বাধীনতা চায়, নিজেকে রিপ্রেজেন্ট করো ইমো ফ্রিল্যান্সিং হিসাবে। আর এখানে একটা কথা উল্লেখ না করলেই চলে না, যেখানে অবৈধ ওয়েবসাইটে ভিডিও ছাড়ার জন্য অ্যারেস্ট করেছেন, ঠিক একইভাবে এদেরকে অ্যারেস্ট করতে হবে। ফেসবুকের মতন প্ল্যাটফর্মে এসে এরা এরকম নোংরামো ছড়ায়, যেটা আমরা অন ক্যামেরা করতেও লজ্জা পাই, সেটা সেটা এরা অফ ক্যামেরায় হেসে হেসে করে। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানের মতোই। আর হ্যাঁ, এরপরে কার কার ভিডিও দেখতে চাও বা কাকে নিয়ে ভিডিও দেখতে চাও কমেন্টে বলে যেও। সো আজকের মতো এখানেই, আলবিদা।
আরে এই মেগির মায়া তোরা কান খুইলা শোন, যাদের বুকে দেওয়ার কাপড় নাই হাতে আইফোন, আর বাপের নাই যে হিসাব যাইয়া মায়ের কাছে শোন, আগে মন দিয়া গন ডেলি লাগায় কত জোর।